নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি রয়েছি West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা পাবলিশ হয়েছে তোমাদের কাল রাত্রিরে, অর্থাৎ 22/8/2024-এ, এবং এর মেমো নাম্বার হচ্ছে 2216, অর্থাৎ 2216। তো কি বলতে চেয়েছে নোটিশটাতে, চলো আমরা দেখে নিই। তো দেখো, ফ্রম কোথা থেকে পাবলিশ হয়েছে নোটিশটা? Senior Administrative Officer, Technical Education, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development পাঠিয়েছেন সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা এসএও স্যার। টু কাকে পাঠানো হয়েছে? The principal or principal in charge, all concerned diploma institute. যত ডিপ্লোমা ইনস্টিটিউট রয়েছে তাদেরকে পাঠানো হয়েছে, তাদের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জ দিকে। তো নোটিশটার সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে attendance of the enlisted students at Karigari Bhavan, fourth floor, plot number B/7, Action Area 3, New Town, Rajarhat, Kolkata 700160। তো তোমাদের কলকাতার যে কারিগরি ভবন রয়েছে, সেখানে কিন্তু অ্যাটেন্ড থাকতে বলা হয়েছে, plot number B/7, Action Area 3, New Town, Rajarhat, যেটা আমাদের তোমাদের স্টেট কাউন্সিলের অফিসিয়াল অফিস যেটা, সেখানে। Sir/Madam, you are requested to advise the concerned students list attached of your institute to attend the office of the council at Karigari Bhavan, fourth floor, room number 402, plot number B/7, Action Area 3, New Town, Rajarhat, Kolkata 700160 on 28 August 2024 at 11:30 AM. তো আপনাদিকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনাদের কলেজের এই সমস্ত স্টুডেন্ট যাদের অলরেডি লিস্টে অ্যাটাচ করা হয়েছে, তারা যাতে কাউন্সিলের অফিসে, মানে কাউন্সিল অফিসে যায়, কারিগরি ভবন, fourth floor, room number 402, plot number B/7, Action Area 3, New Town, রাজারহাটে, কলকাতা, কলকাতা 700160। তোমাদের যাওয়ার দিন বলা হয়েছে দেখো, 28/8/2024, 11:30, সকাল 11:30-এ যেতে বলা হয়েছে। Concerned students must attend on the scheduled date with their parent and they must carry the following documents. যে সমস্ত স্টুডেন্টদের লিস্টে অ্যাটাচ করা হয়েছে, তারা যাতে সেই নির্দিষ্ট সময়ে কাউন্সিলের অফিসে অ্যাটেন্ড করে এবং তার সাথে তাদের প্যারেন্টরাও থাকে। তাদের অবশ্যই নিম্নলিখিত ডকুমেন্টগুলি নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে ID proof of the students, Aadhaar card, voter card বা প্যান কার্ড। একইভাবে 2 নম্বর হচ্ছে ID proof of parents, Aadhaar card, voter card R PAN card. 3 হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। অর্থাৎ এই তিনটে জিনিস নিয়ে তোমাদের কিন্তু যেতে বলা হয়েছে। এক, তুমি নিজের আইডি প্রুফ নেবে, তার সাথে তোমাদের যারা গার্জিয়ান বা প্যারেন্ট থাকবে তার আইডি প্রুফ নিতে হবে এবং তার সাথে রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে হবে। Your prompt assistance in ensuring the attendance of the concerned student will be greatly appreciated. যদি আপনারা এই বিষয়ে খুব সহযোগিতা করেন তাহলে আমরা নিজেদিকে ধন্য বলে মনে করব। Thanking you enlisted as stated above. Yours faithfully বলে দেখো সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার টেকনিক্যাল এডুকেশানে সাইন রয়েছে 22/8/2024-এ এবং তোমরা নিচে দেখতে পাচ্ছ কপি ফরওয়ার্ড করা হয়েছে Chairperson West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের সিও ম্যাডাম এবং এসএও এক্সামিনেশান কে কিন্তু পাঠানো হয়েছে। তো দেখো এখানে নোটিশটাতে মূলত কিছু স্টুডেন্টের নাম ইনক্লোজ করা হয়েছে এবং তাদেরকে 28/8/2024 তারিখ সকাল 11:30টায় কারিগরি ভবনের যে তোমাদের অফিসিয়াল দপ্তর রয়েছে সেই দপ্তরে যাওয়ার কথা বলা হয়েছে। তাদের যাওয়ার সাথে অবশ্যই তাদের এবং তাদের প্যারেন্ট যারা থাকবে তাদের আইডি নিয়ে যেতে হবে এবং তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেটটাও নিয়ে যেতে হবে। তোমাদের গার্জেনের সাথেই তোমাদের কিন্তু সেই দিন উপস্থিত থাকতে হবে কারিগরি ভবনে। তো দেখো কি জন্য এই নোটিশটি দিয়েছে সে বিষয়ে সুস্পষ্টভাবে স্টেট কাউন্সিল কিছু জানায়নি। তবে একটা জিনিস এখান থেকে ক্লিয়ার যে কিছু স্টুডেন্টকে অবশ্যই কিন্তু স্টেট কাউন্সিল কোনো একটা নির্দিষ্ট কারণের জন্যই ডেকে পাঠাচ্ছে। তো তোমরা যদি একটু নিচের দিকে আসো তাহলে এখানে তোমরা দেখতে পারবে যে লিস্ট অফ স্টুডেন্ট রয়েছে, তাদের serial number, institute code, name of student, branch code, registration number এবং তাদের ফাদার্স নেম ইনক্লোজ করা রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কলেজের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং তোমার কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে মাইনিং সার্ভে, এরকম কিন্তু অনেক কলেজের অনেক স্টুডেন্টদিকে ডাকা হয়েছে। তো যাদের ডাকা হয়েছে তাদের সেই দিন অবশ্যই উপস্থিত থাকতে হবে স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেদিন তোমাদের কি হচ্ছে প্রসেস তোমাদের সাথে সেটা অবশ্যই তোমরা জানাবে। আমি ওয়েট করে আছি, যদিও এ বিষয়ে ক্লিয়ার যে তোমার কোনো ইন্ডিকেশান সেটা কিন্তু স্টেট কাউন্সিলের পক্ষ থেকে এখনও অবধি জানানো হয়নি যে কী কারণে এই নোটিশ। যদি আমি কিছু জানতে পারি এ বিষয়ে, এই নোটিশটার ব্যাপারে আরও কিছু ক্লিয়ারেন্স যদি পাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।